এই পৃথিবীতে মানুষের সব ইচ্ছাই কিন্তু পূরণ হয় না, সব ধরনের শখও পূরণ হয় না, সব ধরনের আশাও পূরণ হয় না, সব কিছু পূরণ হয়ে যাওয়াটাও ঠিক না। সব কিছু যদি পূরণ হয়ে যায় তাহলে কিন্তু পৃথিবীটা বিষাদ মনে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকেও সেই সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। সকালে নাস্তা পানি খাওয়ার পরে এখানে কিছু মাছ নিয়ে এসেছে, বড় মাছ এনেছে আর ছোট মাছ এনেছে। মাছগুলো আমি বের করে নিয়েছি। বড় মাছের সাথে দেখলাম যে অনেকটা পরিমাণের তেল আছে। বড় মাছগুলো আগে যখন নিয়ে আসতো তখন কিন্তু পিস পিস করে নিয়ে আসতো, তবে ওই পিসগুলো আমার একদমই পছন্দ হতো না। ওরা পিসগুলো এমনভাবে কেটে দিত যে পিসগুলো দেখা যায় যে বেশি মোটা হয়ে যায়, রান্না করলে ভিতরে মশলা ঢুকে না, লবণ ঢুকে না, কেমন যেন একটা লাগে। এটা তো একটা অসুবিধা আছে। আর ওরা যে কেটে দেয়, কেটে দেওয়ার পরে বাসায় আনার পরে কিন্তু এটা আর কাটা যায় না। দেখা যায় যে এটা যদি আমি আবারও ভাগ করি তাহলে বেশি পাতলা হয়ে যায়। সেজন্য মাছগুলো এখন আর এভাবে পিস করে আনা হয় না, এভাবে লম্বালম্বিভাবে কেটে দিয়ে দেয়। ওরা মাছের ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো বের করে উপরে আঁশ ছাড়িয়ে তারপরে এরকম করে কেটে দিয়েছে। এখন কিন্তু আমি আমার মতো করে সাইজ করে কেটে নিতে পারবো, আর এভাবে আমার অনেক বেশি সুবিধা হয়। তো মাছগুলো আমি প্রথমে ধুয়ে নিয়েছি। আমি আবার মাছ কাটতে একদমই পারদর্শী না, মাছ কাটতে পারি না। তো এই মাছগুলো সেজন্য আগে ধুয়ে নিয়েছি, আর নয়তো দেখা যাবে হাত থেকে বারবার ছুটে পড়ে যাবে। যাই হোক, এভাবে আমি আমার মতো করে সবগুলো মাছই কিন্তু পিস পিস করে নিয়েছি। কথা বলতে বলতে সেই পরিচিত একটি কথা বলতে ভুলে গিয়েছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। এই তো সবগুলো মাছ আমি পিস পিস করে নিয়েছি। আর হাত দিয়ে উল্টে পাল্টে দেখছিলাম যে কাটার আর কোনো মাছ বাকি আছে কিনা। দেখলাম যে না, সবগুলোই কাটা হয়েছে। এখন আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিব। এভাবে বেসিনের মধ্যে ধুয়ে নিলেই কিন্তু আমার কাছে সুবিধা মনে হয়। তো প্রথমে আমি পানি দিয়ে একবার ধুয়ে নিচ্ছি, তারপরে লবণ দিব, লবণ দিয়ে আবারও ভালো করে ধুয়ে নিব। এরকম করে 3-4 বার ধুয়ে নিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে।
গৃহিণীদের বাসায় যখন মাছের বাজারটা আনা হয় সেদিন কিন্তু কাজের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। মাছগুলোকে কাটাকাটি করতে, ধুয়ে পরিষ্কার করতে, আবার এগুলোকে পলি করে ফ্রিজে নিতে নিতে কিন্তু অনেকটা সময় প্রয়োজন হয়। তো দুপুরে যে রান্না বান্না এগুলো আপনাদের সাথে আর শেয়ার করিনি, এগুলো শেয়ার করতে গেলে অনেক বেশি লেট হয়ে যেত আর ভিডিও অনেক বেশি বড় হয়ে যেত। সবগুলো মাছ আমি প্রথমে এরকম পুটলা করে নিয়েছি, এখন একটি বক্সে রেখে দিচ্ছি। এভাবে রাখলে অনেকটা সুবিধা, এভাবে রাখলে মাছের যে টেস্টটা আছে অনেকটাই ভালো থাকে। আবার দেখা যায় যে ফ্রিজে যেহেতু অনেক কিছুই থাকে, যখন মাছের প্রয়োজন হয় সেখান থেকে বের করে নিতে অনেকটা সুবিধা মনে হয়। আগে আমি ছোটো ছোটো পোটলা করে একটি পলিথিনের ভিতরে রাখতাম, এখন আর সেভাবে রাখি না, আমি বক্সে করে রাখি। আগে ফ্রিজে বেশি জায়গা হতো না, এখন যেহেতু ছোটো একটি ডিপ ফ্রিজ বাসায় আনা হয়েছে সেক্ষেত্রে এখন আমি এভাবে রাখতে পারি। প্রথমেই দেখেছিলেন ছোটো মাছগুলো বের করেছি। তো আমি যেহেতু মাছ কাটতে পারি না, মাছগুলো আমি আর কাটিনি, আমার যে হেল্পিং হ্যান্ড আছে উনি আমাকে কেটে দিয়েছেন। এখন অনেকেই ভাবতে পারেন যে তাহলে বড় মাছগুলো তো ওনাকে দিয়ে কাটাতে পারতাম। আসলে যে বড় মাছগুলো আমার হেল্পিং হ্যান্ড কেটে দিলেও আমার কাছে ভালো লাগে না, নিজের মতো করে উনিও আমাকে কেটে দিতে পারেনি। আমি আরও দুইবার ওনার কাছে দিয়েছিলাম, আমার নিজের মতো করে হয়নি, সেজন্যই আসলে এভাবে আমি কেটে নিয়েছি। তবে ছোটো মাছগুলো তো আমি একদমই কাটতে পারবো না, সেজন্য ওনার কাছে দিয়েছিলাম। বড় মাছের তুলনায় ছোট মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে ট্যাংরা আর হচ্ছে পুঁটি ছিল, ট্যাংরার পরিমাণ বেশি ছিল, পুঁটির পরিমাণ কম ছিল। মাছগুলো খেতে এত পরিমাণ ভালো লেগেছে কি বলবো, মাছগুলো দেখেই কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। মনে হচ্ছিল অনেক দিন পরে এরকম মাছ দেখেছি বা খেয়েছি। পুঁটি মাছ, ট্যাংরা মাছ খাওয়া হয়, তবে এরকম বড় বড় ছিল না, হয়তো ছোট ছিল বা খেতে এত স্বাদ লাগেনি। এই মাছগুলো খেতে ভালো লেগেছে। তো এই মাছগুলো কিন্তু আমি একটি বক্সে করেই রেখেছি, ছোট্ট একটি বক্সে অল্প করে রেখে দিচ্ছি। এগুলো আমি রাতের জন্য রান্না করব। এখন যেহেতু মাছ গুছাতে গুছাতে অনেকটা সময় চলে গিয়েছে, এখন আর রান্না করব না। আর দুপুরের রান্নাটাও আমি করে ফেলেছি। ছোট ছোট যে মাছগুলো আছে, ছোট মাছ আনলে কিন্তু কাটতে অনেকটা পরিমাণে সময় লাগে, আর খেতে গেলে এত পরিমাণে সময় একদমই প্রয়োজন হয় না। দেখা যায় যে 5 মিনিটে মাছ শেষ হয়ে যায়। আমরা খাওয়ার জন্য কত কিছুই না করি, কত কষ্টই না করি, খাওয়ার জন্য মানুষ অন্যায় করে, খাওয়ার জন্যই মানুষ অপরাধ করে। তো আসলে রিজিক অনেক বড় জিনিস, আল্লাহ তার বান্দার রিজিক ঠিক করে কিন্তু এই পৃথিবীতে পাঠান। তো তারপরেও আমরা রিজিকের জন্য অনেক কিছু করি। আসলে চিন্তা করলে কিছুই না, আর যদি চিন্তা না করি তাহলে অনেক কিছু। যাই হোক, সব মাছ কাটাও শেষ, গুছানোও শেষ। বড় মাছের যে তেলটা ছিল সে তেলটাও কিন্তু একটা বক্সে রেখে তারপরে ফ্রিজে রেখেছি। এই তেলটা দিয়ে কি করব বা কি রান্না করব এখনও বুঝতে পারছি না, তো দেখা যাক কি হয়। তো মাছগুলো জায়গা মতো রেখে আমি বেসিনটাও ক্লিন করে নিয়েছি। এখানে কিছু বড় মাছ আমি আলাদা করে রেখেছিলাম।
এই মাছগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব, যার কারণে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ দিব, লেবুর রস দিব, আর একটু আদা রসুন বাটাও দিয়েছিলাম। সব কিছু দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো মাছগুলো মাখিয়ে বাছতে বাছতে আরেকটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো সবগুলো মাছ আমি ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি, ভালো করে বেজে নিব। তার ভিতরে দেখলাম যে বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আর আমার মেয়ে ছাদে যাওয়ার জন্য একদমই অস্থির হয়ে গিয়েছে। দ্বিতীয়বারের মতো আমার মেয়েকে আমি বৃষ্টিতে ভিজিয়েছি। ওর বাবা আসলে এগুলোতে রাজি হয় না, তো আমি বলি যে মেয়েকে এত তুলু তুলু করে রাখা আসলে ঠিক না, জীবন অনেক কঠিন, অনেক কিছু শিখাতে হয়, অনেক কিছুতে অভ্যস্ত থাকতে হয়। তো আমি যে ওকে ভিজিয়েছি এটা কিন্তু ওর বাবা জানতো না, পরে জানিয়েছি 2-3 দিন পরে, কারণ তার ভিতরে যদি জ্বর উঠে যেত সব দোষ আমার উপরে এসে পড়তো। সেজন্য দেখলাম যে 2-3 দিনের ভিতরে জ্বর উঠেনি, তারপরে কিন্তু ওর বাবা জানতে পেরেছে। জোনানা যখন ছাদে যাচ্ছিল তখন কিন্তু ওর বাবা ফোন দিয়েছিল যে অনেক বৃষ্টি হচ্ছে। তখনই কিন্তু জোনাইনা রেডি হয়েছে ছাদে যাওয়ার জন্য। আমি বলেছিলাম যে জোনাইনা ছাদে যেতে চাচ্ছে, বৃষ্টিতে ভিজতে চাচ্ছে, তো না করেছিল। তারপরও কিন্তু আমি বেশি একটা রিস্ক নেইনি, মাথার মধ্যে দেখা যায় যে পলিথিন দিয়ে দিয়েছিলাম যেন মাথার মধ্যে বৃষ্টির পানিটা না পড়ে। তো সেভাবে আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। তো দেখতেই পেয়েছেন মাছগুলো আমি ভেজে নিয়েছি, তারপরে ঠান্ডা করে নিয়েছি, তারপরে একটি বক্সে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। দেখতেই পেয়েছেন এই মাছগুলো কিন্তু আমি আমার সুবিধার জন্যই রেখেছি, অল্প কয়টা রেখেছি, বেশি রাখিনি। এভাবে কিন্তু আমি আগেও মাছ রেখেছি, তারপরে রান্না করেও দেখেছি, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো এটার একটা সুবিধা আছে, অনেক সময় দেখা যায় যে অনেক তাড়াহুড়ো থাকে বা গ্যাস থাকে না, সে অবস্থায় এখান থেকে মাছ বের করে নেওয়া যায়। তরকারি রান্না করলে তরকারির মধ্যেও দেওয়া যায়, আবার বের করে সঙ্গে সঙ্গে বোনাও করা যায়। তো এই জন্যই কিন্তু আমি আসলে অল্প পরিমাণ রেখেছি। অনেক সময় বাসায় কাজের অনেক চাপ থাকে, কিছু কিছু সময় দেখা যায় কাজ করতে ইচ্ছা করে না, তো সে সময়গুলোর মধ্যে আসলে কিছু কিছু জিনিস এভাবে রেডি করে রাখলে অনেক বেশি সুবিধা মনে হয়। আজকে 2 দিনের ভিডিও একসাথে করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতে পেয়েছেন যে মাছগুলো গুছিয়ে আমি সবজিগুলো গুছিয়ে নিয়েছি, সবগুলো সবজি গুছিয়ে নিয়েছি। তবে যে শাকগুলো আনা হয়েছে সেগুলো বেছে রাখতে পারিনি, কারণ শাক বাছার মতো তখন সময় ছিল না। শাক বাছতে গেলে অনেকটা পরিমাণে সময় লাগে। এখন হচ্ছে বিকালবেলা, আমি পর্দাটা ধুয়ে দিয়েছিলাম, পর্দাটা লাগিয়ে এখন আমি শাকগুলো বেছে নিচ্ছি।
এই পৃথিবীটা আসলে অনেক মায়ায় ভরা। পৃথিবীতে এসেছিলাম, এসেই কিন্তু আটকা পড়ে গিয়েছি। একটি সংসারের মায়ায় যখন একটি মানুষ পড়ে যায় তখন কিন্তু সেখান থেকে আর ছুটি নেওয়া যায় না। তখন ইচ্ছা থাকলেও সেখান থেকে ছুটি নেওয়ার মতো কোনো অপশন থাকে না। সংসারের প্রতি যে মায়া মমতা থাকে সেটা কিন্তু খুবই কঠিন একটা জিনিস, কারণ এখানে একটি মানুষই শুধু থাকে না, যত দিন যায় মায়া মমতার পরিমাণ তত বৃদ্ধি পায়, আর মায়া মমতা দেওয়ার মতো মানুষও বৃদ্ধি পায়। তো সব কিছুর পিছনে কোনো না কোনো উদ্দেশ্য আল্লাহ তাআলা রেখেছেন। কথা বলতে বলতে কিন্তু শাকগুলো বাছা হয়ে গিয়েছে, আমার মেয়েও আমার সাথে ট্রাই করছিল। তো শাকগুলো বাছা হয়ে গেলে এখানে বসে দুজন মিলে কাটছিলাম। কলমি শাকগুলো বাছার পরে যে ডাঁটাগুলো রয়ে গিয়েছিল এগুলো কিন্তু আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম। আর কয়েকদিনের ভিতরে খুব সুন্দর বৃষ্টি হয়েছে, যার কারণে পাতাও ছেড়েছে। তো একদিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তখন দেখেছিলেন কয়েকটা মাছ একটি বক্সে করে রেখে দিয়েছিলাম, তো সেই মাছটাই কিন্তু এখন রান্না করব। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার পর পর রান্নাটা শুরু করেছি। মাছটা এখানে আমি পেঁয়াজ দিয়ে বোনা করব। তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া যা যা প্রয়োজন সব কিছু দিয়ে আমি কষিয়ে নেব। মাছ সবজি এগুলো গুছাতে গুছাতে সারাটা দিন কেটে গেল, সাথে তো ঘরের কাজকর্ম আছেই। তো সন্ধ্যার পর যেহেতু রান্নাটা করছি, ভাবলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করে নেই। কয়েকটা দিন বৃষ্টি হয়েছে, ভালোই লেগেছে। দুদিন ধরে আবারও অনেক বেশি গরম পড়ে গিয়েছে। এরকম বেশি গরমে কাজকর্ম করতে কিন্তু ভালো লাগে না। তো একদিকে তো তরকারিটা বসিয়ে দিয়েছি, অন্যদিকে দুধ বসিয়েছি। এই তো মাছ যে রেখেছিলাম মাছটা বের করে এনেছি। এদিকে পেঁয়াজটাও কষানো হয়ে গিয়েছে। পেঁয়াজটা একটু নাড়িয়ে ছাড়িয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছগুলো আমি আবারও কষিয়ে নিব। আজকে 4 থেকে 5 দিন পরে একটি ভিডিও শেয়ার করছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিও করতে গেলে, ভয়েস দিতে গেলে কেন যে এত অলসতা কাজ করছে বুঝতে পারছি না। আর আমার যে হেল্পিং হ্যান্ড ছিল উনিও কিছুদিন ধরে বাসায় নেই, সব কাজ একাই করতে হচ্ছে, তেমনভাবে সময়ও পাচ্ছি না। যাই হোক, নিজে নিজে কাজ করছি, এতটাও খারাপ লাগছে না, ভালোই লাগছে। আমার কাছে তো মনে হচ্ছে হেল্পিং হ্যান্ড না থাকলে মনে হয় বেশি ভালো। তবে কাজ করতে গেলে পানি ধরতেই হবে, আর বেশি পানি ধরতে গেলে আমি আবার অসুস্থ হয়ে যাই, যার কারণে হেল্পিং হ্যান্ড ছাড়া আমার চলবেও না। এদিকে মাছটা কষানো হয়ে গিয়েছে, একটি টমেটো দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ডেকে দিব। এই ধরনের ছোটো মাছগুলো বেশি করে পেঁয়াজ দিয়ে বোনা রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। তো রান্নাটা শেষ হতে হতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি সকলের কাছে অল্প হলেও ভালো লেগেছে। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।